জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। তো বন্ধুরা, আজকে তোমরা সবাই জানো আজকে সরস্বতী পুজো। তো অলরেডি তোমাদের বলেছি সবাইকে হ্যাপি সরস্বতী পুজো, সবাই ভালো করে কাটাও। তো আজকে থেকে ব্লগটা শুরু করলাম, নতুন একটা blog. Welcome back to our channel D S family world. তো নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আর আজকের দিনটা আশা করি তোমরা সবাই ভালো করে কাটাচ্ছ। সকালে অনেক আগেই উঠেছি, সকাল থেকে বাজার করলাম, অনেক কিছুই কাজ করেছি। তো একটু পর আজকে বাবুকে নিয়ে যাব ডক্টর দেখাতে, কালকে রিপোর্ট নিয়ে এসেছি তোমরা জানো। তো দুটার দিকে বেরোবো। অলরেডি আমি লাঞ্চ করে নিয়েছি, একটু পর স্নান করবো আর বাবুকে স্নান করিয়ে তারপর লাঞ্চ করাবো। উনি একটু আগেই ইনসুলিন নিয়েছে। হ্যাঁ, সকাল থেকে দিশা এইসবই করছে, দেখো বের করেছে, মানে দশ তারিখের আগে সব কিছু মানে সব রেডি করা হচ্ছে, তাই তো। তো চলো আমি এখন বাবুকে লাঞ্চ করে নিই, তারপর স্নান ফান করে বেরিয়ে যাব। গুড আফটারনুন সবাইকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আমি যাচ্ছি ডক্টরের ওখানে, যেটা বাবুর অ্যাপয়েন্টমেন্ট ছিল রিপোর্টগুলো দেখানোর জন্য। তো বাবুর যেতে হবে না, আমি ফোন করেছিলাম, শুধু বললো যে একজন আসলেই হবে, আইদার পেশেন্ট বা অ্যাটেন্ডেন্ট যেই হোক। তো আমি যাচ্ছি, বাবুকে যেতে হবে না, তো আমি দেখিয়ে দেখি কি বলে, প্লাস কিছু মেডিসিন দেয় কিনা না। তো চলো আমি বেরিয়ে যাচ্ছি, দেরি করবো না, অলরেডি দেড়টা বেজে গেছে, দুটা থেকে দেখা শুরু।
আমার হয়েছে আপনার মেয়েরা পড়াইবে, কিন্তু না না, আমার মেয়ে তো ইংলিশ পড়ে পড়ে, আমি তার বাংলা মিডিয়াম বছর বছর, তাই তখন সেভেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি অ্যাকচুয়ালি গিয়েছিলাম বাবুর ডাক্তার দেখাতে, কিন্তু অ্যাকচুয়ালি টাইম চেঞ্জ হয়ে গেছে, আমাকে কিছু জানি না। তো এখানে এসেছি ঠাকুর মন্দিরে, আমাদের এখানে সরস্বতী পুজো করছে, আবার পাঁচটার দিকে আসতে হবে। গুড আফটারনুন সবাইকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি জিমে, আর বাইরে ঢাকের শব্দ, কারণ পুজো হচ্ছে একটা বাড়িতেই, পাশে একটা বাড়িতে। আর আজকে জিমে কেউই নেই, পুরো খালি, দাদাও নেই, ওরাও কোথায় বেরিয়ে গেছে। তো আমি একাই জিমে। তো কিছুক্ষণ করবো, তিনটা থেকে চারটা, এক ঘন্টা করে যাবো। সন্ধ্যার সময় প্রার্থনা আছে, তোমরা জানো। এটা হলো বাইসেপ, বাইসেপের উপর আছে কিছুক্ষণ করবো, এক ঘন্টা ট্রেনিং, বেরিয়ে যাবো। আর সাইড বাই সাইড কিছু করবো না, শুধু বাইসেপই করবো। তো চলো শুরু করা যাক। গুড ইভিনিং সবাইকে। তো বন্ধুরা এইমাত্র আমরা জাস্ট প্রার্থনা করে উঠেছি। তোমরা দেখেছিলে আমি ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম, গিয়েছিলাম তারপর ঠাকুরের আশ্রমে, ওখান থেকে চলে এসেছি জিমে, জিম করে তারপর বাড়িতে এসেছি। আর এখন যাব, স্যার নাকি বসেছে, ডক্টর একটু আগেই বসেছে, তো যাব এখন গিয়ে রিপোর্টটা দেখিয়ে আসি। তো দেরি করবো না, নয়তো আবার হঠাৎ করে চলে যেতে পারে, কারণ আজকে আবার সরস্বতী পুজো, হয়তো গিয়ে নাও পেতে পারি। আমাকে বলছিল চারটা থেকে পাঁচটায় যেতে, অলরেডি পৌনে ছটা বাজে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি, এই যে আমার পিছনে ডাক্তারের চেম্বার, চমনি বাজার, অনেকেই চিনো যারা আগরতলাতে, এদিকে লেক চমনি বাজার।
তো ওয়েটিংয়ে আছি, বুঝতে পারছি না লাগবে বোধহয় আরও এক ঘন্টা।
তো বন্ধুরা সবাইকে গুড ইভিনিং। তো গেছিলো একটু বাজারে, মানে বাজারে না, ওই বাবার রিপোর্ট দেখাতে টাউনে। তো আসার সময় দেখো এই যে যা আনে এই ব্রাউন ব্রেড, এই একটা ব্রাউন ব্রেড এনেছে। ব্রাউন ব্রেডটা খুবই নরম, সফট থাকে, তোমাদের তোমরা জানো, আগেও বলেছি। আর এখানে এনেছে একটা টক দই, এখানে এনেছে বয়েল কেক, এটা গোপালকে দিয়েছি, এই যে গোপাল আর গণেশ বসে বসে মোবাইল দেখে, ওদেরকে দিয়েছি, ওরা এটা খাবে। আর সবাইকে গুড মর্নিং। তো দেখো বাজার থেকে কী কী এনেছে, এখানে একটা মাছ এনেছে, এটা কি মাছ? রুই মাছ। ও এটা হলো রুই মাছ। আর এই দইটা কালকের দইটা, এই দইটা তোমাদের দেখিয়েছিলাম, এখন বার করে রেখেছে, খাবে। আর এখানে এনেছে সবজি,
এই দেখো লাউটা, লাউটা একদম নরম, কচি লাউ।
লাউটা, লাউটা বাজে দেখো। হুম,
আর এনেছি বেগুন,
বাবা এটা কিরম বেগুন?
এগুলা হলো যুদ্ধ লাগার বেগুন, যুদ্ধ লাগার তরোয়াল, তরোয়াল টাইপের বেগুন।
হ্যাঁ
এইটা দেখো দায়ের মতন, এই যে
ভালো হবে বেগুনগুলো,
হ্যাঁ এইটা দেখো।
বাপরে, এটা মানে হাইব্রিডের বেগুন।
আর এনেছি শালগম, হ্যাঁ সরি স্কোয়াশ।
স্কোয়াশ,
আর এগুলো জানি কি, এটা শালগম।
এটা শালগম, শালগম না ওলকপি,
আর এনেছি এটা শুটকি মাছ মায়ের জন্য,
এটা কি শুটকি হয় না তো? কি শুটকি?
বাসমতি শুটকি আছে। বন্ধুরা ব্লগটাকে কন্টিনিউ করছি, তোমাদের যেটা বললাম একটু পর যাবো জিমে। সকালে সবার ব্রেকফাস্ট হয়েছে, আজকে নটা সাড়ে নটার দিকে ঘুম থেকে উঠেছি, একটু উঠতে দেরি হয়ে গেছে। তো এখন কিছুক্ষণ পর যাবো জিমে, এখন একটা ব্ল্যাক কফি খাবো। গুড আফটারনুন সবাইকে। তো বন্ধুরা আমি গিয়েছিলাম একটু কাজে, ওখান থেকে চলে এসেছি। অ্যাকচুয়ালি বাবুর কিছু ওষুধ আনার ছিল, দিশারও, তো মেডিসিনগুলো আনতে গিয়েছিলাম। আর মানে প্রচণ্ড ভিড় আজকে, because আজকেও সরস্বতী পুজো তোমরা জানো, তো ওই সোর্সে প্রচণ্ড ভিড়, সবাই কাপলস অনেকেই বেরোচ্ছে, ঘোরাফেরা করছে। আর দিশা স্নানে গিয়েছিলো, এই মাত্র এসছে, আমি যাবো স্নানে। আর জিম যাওয়া হয়নি, জিম যাবো একটু পরে তিনটার দিকে, এখন বাজে দুটা। গুড ইভিনিং সবাইকে। একটু আগে জাস্ট প্রার্থনা করে উঠেছি আমরা সবাই। আর এখানে দিশা সন্ধ্যার জন্য দুধ গরম করছে, বাবুকে দেওয়া হবে প্রোটিন এনশিওর দেওয়া হয় এই যে এটা। আর দিশা এটা খায় তোমরা জানো ডেইলি। তো দুজনেরই প্রোটিন পাউডার বানানো হবে। আর আমি খাবো চা, আর তার সাথে ব্রেড এনেছিলাম, এটা সেকবে, ঠিক আছে, বুঝতে পারছো? আর তার সাথে পিনাট বাটার একটু লাগিয়ে দিও, বাবুকেও দিয়ে দিও দু পিস। বন্ধুরা যেটা বলার ছিল, আজকে সন্ধ্যার সময় রাত্রেবেলা নিমন্ত্রণ আছে। নিমন্ত্রণ ইন the sense মানে একটা বার্থডে। তো কেক কাটিং অনেক আগেই হয়ে গেছে, খাওয়ারটা বা পেন্ডিং ছিল, তো আজকেও আমাদের খাওয়াবে। আর তেমন কিছু নেই, সবাই বেরোচ্ছে, আনন্দ করছে সারাক্ষণ। আমি বাবুর কিছু ওষুধ আনতে গিয়েছিলাম, আসার সময় দেখলাম প্রচণ্ড ভিড়, এক্সট্রিম ভিড়, সবাই আনন্দ করছে, কাপলসরা, খুবই ভালো লাগছে দেখে। তো এনিওয়ে চলো সন্ধ্যার টিফিনটা করে নিই। আর তুমি যাবে কোথায় পুজো দেখতে?
যাবো পুজো দেখতে।
তুমি আর কয়দিন পর যাবে পুজো, নেক্সট ইয়ারে, নেক্সট ইয়ারে দিশা যাবে পুজো দেখতে।
হুম
হ্যাঁ, আর এদিকে তার সাথে একটা খুশির খবরও আছে, মা বাবারা আসছে আসছে তাই তো।
হুম
কবে আসবো ওরা?
আগে আসুক,
ও ডেটটা
কারণ এর আগের বারে বলে আসতে পারেনি।
এটাও কথা ঠিকই, কারণ গেছে বার প্রবলেম একটা হয়েছিল, তো ওরা আসবে ডেফিনেটলি, আশা করি খুব তাড়াতাড়ি চলে আসবে। ডেট অলরেডি ফাইনালাইজ হয়ে গেছে, তো আসার আগে তোমাদের বলবো ডেফিনেটলি।